নমস্কার বন্ধুরা, আমরা ফাইনালি আজকে বিবেক নিবেদিতা উৎসবে আমার মেয়ে অংশগ্রহণ করতে যাচ্ছে। তো আমাদের দেরি হয়ে গেছে, অনেক দেরি। আমি দেখাচ্ছি আমার মেয়েকে, আমরা রেডি হয়ে গেছি। এই যে মেয়ে, এই যে নাচের জন্য কুলো, এই যে কুলো আন্টি, এই যে মেয়ে।
কিসে করো, ব্লক করো ক্যামেরাটাকে।
খুব তাড়াতাড়ি রেডি করা হয়ে গেল। তো আরও রেডি করার জন্য অনেক কিছু জিনিস বাকি ছিল, সেটা থাক, বাকির মধ্য দিয়ে ওরকম করে যাব, আর সময় নেই। হ্যাঁ, একটার দিকে প্রোগ্রাম, এখন বাজে দেড়টা। নাম ঠাম কোনো কিছু দেওয়া হয়নি, ওখানে গিয়ে নাম লেখাবো। আমরা তো লাস্টেই হব, মানে লাস্টেই হবে মেন নাচ, কারণ যারা ওখানে নাচ দেয় তারা আগের থেকেই নাম দিয়ে রাখে। কালকে রাতের থেকে নাম নেওয়া শুরু হয়ে গেছে, এমনকি তার আগের দিন থেকেও। তো আমরা যাব কি যাব না ভেবেই এই অবস্থা হয়ে গেছে আমাদের। একটু সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি রেডি করানো হলো। তো যাই হোক, আমরা এখন এই দৌড়তে হচ্ছে, জানি না মেন রাস্তা যাই আগে, ওখানে টোটো পাবো কি না। তো সকলে আশ আশীর্বাদ রাখবেন আমার মেয়ের মাথার উপর। তো আমাদের ভাগ্যটা ভালো, টোটো পেয়ে গেলাম বোধহয়। ওই যে রাস্তায় দুটো টোটো আসছে, দুটো টোটো, এই একটা। জানি না আজকে ভাগ্যে কি আছে, নাচ করতে পারবে কি না, তবুও যাই। নাচ করতে পারলে পারবে, না পারলে মানুষের নাচ দেখে চলে আসবো। জীবনে তো হার জিত আছেই না। টোটো আছে, টোটোগুলোকে ডাকতে ডাকতে টোটোগুলো চলে গেল। টোটোগুলো তাছাড়া ভর্তি ছিল লোক, ওরা দাঁড়ালোই না, মনে হয় কোনো জায়গায় কোনো রিজার্ভ টিজার্ভে ছিল। তো আমরা এখন দৌড়ে দৌড়ে হাঁটতে যাচ্ছি, প্রচণ্ড দৌড়তে হচ্ছে। উফ, এই যে আরো একজন আসছে, ওরা নাচ করে চলে আসলো। তোমার ওদের বোধহয় প্রোগ্রাম ছিল, তোমাদের প্রোগ্রাম ছিল না?
না না, প্রোগ্রাম চল গেছি।
কি ছিল তাহলে? হ্যাঁ, আরে এত মোটা হয়েছে না, হ্যাঁ, আর চেনা যাচ্ছে না রে, একদম কম বয়সী কম বয়সী লাগছে।
যাবেন কোটে? যাবেন কোটে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা বান্ধবী, ঠিক আছে। ফাইনালি আমরা টোটো পেয়ে গেছি। এই যে এখন আমরা টোটোতে টোটোতে উঠে আছি, এখন এই যাচ্ছি।
বাইরে
আমরা অলরেডি চলে আসলাম, ভিতরে বসে গেছি সাংস্কৃতিক ভবনে। এই কোনো এক ইউটিউবার হবে, মিকি মাউস, এনার সঙ্গে অনেকে ফটো উঠছে। আমার মেয়ের নাচ শুরু হয়ে গেল, মেয়ে নাচছে। এই যে এটাই হচ্ছে আমার মেয়ে। কি একটা ধামসা বাজেছে, মকর সংক্রান্তির সম্বন্ধে একটা নাচ করেছে, ভালো করেছে, সকলেই ভালো বলেছে। নাচটা খুব সুন্দরই হয়েছে। ওখানে যারা অ্যানাউন্স করে তারাও ভালো বলল। তো এই ভালো বলাটাই আমার কাছে খুব ভালো লাগে, মেয়ের কাছে এটাই পাওয়া, যাতে সকলে ভালো বলে, এটাই, এর থেকে আর বেশি কিছু চাই না।
টাকা পড়ছে। তো এখন এই যে মেয়ে খাবে বলে পরোটা, মিষ্টি, সন্দেশ খাচ্ছে।
মেয়ে ভালো নাচ করেছে, তো তাই বলছি তো কোনো কিছু খাবে না, ঠান্ডা পড়ছে তো বাইরে,
কি খাবে? সবজিটা ঝাল হয় না,
মিষ্টি টিষ্টি
দোকানেরটা তো ঝাল হয় না, বাড়িরগুলা ঝাল লাগে না? তো সকলে আশীর্বাদ রাখবেন মেয়ের ওপর। টাটা।